এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের বিভিন্ন অংশে বৃষ্টিপাতের ফলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঠান্ডা পরিস্থিতি কিছুটা তৈরি হয়েছে। তবে সব জায়গাতে বৃষ্টিপাত হয়নি, অনেক জায়গাতেই বৃষ্টিপাত এখনও দরকার আছে। সেই সমস্ত এলাকাতেও এবারে বৃষ্টিপাত আসতে পারে এমন সম্ভাবনা রয়েছে। নতুন করে আবহাওয়ার আপডেটে কিছু পরিবর্তন হয়েছে। বঙ্গোপসাগরের যে সুস্পষ্ট নিম্নচাপ ছিল সেটি ইতিমধ্যে শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হয়ে ধীরে ধীরে মধ্য বঙ্গোপসাগরের দিকে সরে যাচ্ছে। এরই ফলে বাংলাদেশের দক্ষিণ ভাগ অর্থাৎ চট্টগ্রাম বিভাগ দক্ষিণ অংশ, মিজোরাম, কিছুটা ত্রিপুরা এবং মায়ানমারের দিকে মেঘাচ্ছন্ন আকাশ হচ্ছে। তবে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা রয়েছে, অল্প অল্প কোথাও কোথাও ঝাপসা আকাশ দেখা যাচ্ছে, বেশিরভাগ অংশে দিনের বেলাতে রোদ থাকছে। এরই মধ্যে নতুন করে আবার বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। উত্তরবঙ্গে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট নতুন করে জারি হয়েছে, যেখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের আপডেটে কিছুটা পরিবর্তন করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে তেরো তারিখে কমলা সতর্কতা জারি হয়েছে নতুন করে এবং সেখানে কিছুটা ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টি হবে কি না সেটাও আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তবে শিলাবৃষ্টি হওয়ার চান্সটা একটু কমে যাবে। তবে আগামী সপ্তাহে আবারও কিছুটা বৃষ্টিপাতের প্রকোপ দেখা যেতে পারে। মাঝখানে আবার তাপমাত্রা বাড়তে পারে। তৃতীয় সপ্তাহের শেষ ভাগে তাপমাত্রা আবার চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে এমন সম্ভাবনাই থাকবে। উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে ইতিমধ্যে যেটা রয়েছে, যেখানে কিন্তু গরমটা ভালোই রয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হিমালয়ের পশ্চিম ভাগে আবার মেঘাচ্ছন্ন আকাশ হয়েছে, সেখানে ঝড় বৃষ্টির কিছুটা পূর্বাভাস রয়েছে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ বর্তমানে কেমন দেখতে পাচ্ছেন উল্লেখ করার পাশাপাশি বিগত চব্বিশ ঘন্টায় আপনি কোনো বৃষ্টিপাত বা ঝোড়ো হাওয়া বা মেঘাচ্ছন্ন আকাশ যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং বৃষ্টিপাত পেলে সেটা আপনাদের ওখানে কোনো চাষের কাজে লেগেছে কিনা কমেন্ট করে জানাবেন। অনেকে ধান কাটছেন এরকম বা চাষবাসেরও ব্যাপার রয়েছে, সেখানে বৃষ্টিপাত হলে ক্ষতির সম্মুখীন আছে কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবনের এগারোই এপ্রিল সকালবেলা দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। আমরা সিস্টেমগুলি প্রথমে দেখে নিই, যেটা সকাল সাড়ে পাঁচটার সময় আবহাওয়া দপ্তর ওয়াচ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি লো প্রেসার এরিয়া যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে ছিল ঘূর্ণাবর্ত আকারে, সেইটা নিয়ে কি বলা হচ্ছে, সেটা বলা হচ্ছে যে এবারে আরেকটু উত্তর উত্তর পূর্ব দিক বরাবর শক্তি ক্ষয় করতে করতে মধ্য বঙ্গোপসাগরে বারো ঘন্টার মধ্যে চলে চলে যেতে পারে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কথা বলা রয়েছে, যার জন্য ঘূর্ণাবর্ত পাঞ্জাব এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছে। এর পাশাপাশি আরও কিছু ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম রাজস্থানের দিকে, সেগুলো দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে রয়েছে। এবারে আমরা একটু দেখে নিই আর কি কি ঘূর্ণাবর্ত রয়েছে। মধ্যপ্রদেশের কাছে ঘূর্ণাবর্ত কাজ করছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের উত্তর পূর্ব বিহারের কাছে যেটা ছিল, আচ্ছা যেটা ছিল সেটা এবারে কিন্তু উত্তরবঙ্গের দিকে, পশ্চিমবঙ্গে এবং সিকিমের দিকে সংলগ্ন এলাকাতে সরে গেছে। অর্থাৎ বিহারের ঘূর্ণাবর্তটা উত্তরবঙ্গের কাছে অবস্থান করেছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত দক্ষিণ আসামের কাছে যেটা ছিল সেটা এবারে মধ্য আসামের কাছে অবস্থান করেছে। উত্তর বাংলাদেশে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়া উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আরও একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এতগুলো সিস্টেম রয়েছে, এইগুলোর ফলে বৃষ্টিপাত নিয়ে কী পূর্বাভাস রয়েছে আমরা বলবো। তবে তাপমাত্রা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে দু থেকে পাঁচ, তিন থেকে পাঁচ ডিগ্রি এবং দু থেকে চার ডিগ্রি যথাক্রমে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিম ভারতে কিছুটা তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব, না পশ্চিমী ঝঞ্ঝা না, একটা হিট ওয়েভ আসবে পশ্চিম রাজস্থানের দিকে চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখে এবং পূর্ব রাজস্থান, হরিয়ানা এবং পাঞ্জাবের দিকে ষোলোই এপ্রিলের দিকে আসতে পারে। চলুন আমরা এবারে দেখে নিই বৃষ্টিপাতগুলো নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর। শিলা বৃষ্টিপাত কোথায় কোথায় হবে? আমাদের এখানে কোনো শিলা বৃষ্টিপাতের কথা নেই, জম্মু কাশ্মীর ওইগুলোতে রয়েছে। ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ রয়েছে, সিকিমের দিকে রয়েছে, আসাম মেঘালয়ের দিকে কিছুটা রয়েছে এমন সম্ভাবনা। আর দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্র বিদ্যুৎ সহ এখানে বৃষ্টিপাতের কিন্তু কথা রয়েছে আমাদের, এইগুলোতে কিন্তু হতে পারে। পূর্ব ভারত এগুলো কিন্তু রয়েছে, আমাদের পূর্ব ভারত মধ্য ভারতের দিকে বারো তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের কথা রয়েছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে, এমনই কিন্তু এখানে কিন্তু বলা রয়েছে। চলুন এবার একটু আমরা দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী পরিবর্তন করেছে। দেখুন, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর এগারো তারিখ যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এগারো এবং বারো তারিখে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে। এর পাশাপাশি তেরো, চোদ্দো, পনেরোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, দমকা হাওয়া থাকতে পারে, এখানে হলুদ সতর্কতা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য কি বলা হচ্ছে? গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জন্য যেটা বলা হচ্ছে যেখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এগারো এবং বারো তারিখে শনিবার, তবে রবিবারে হলুদ সতর্কতা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, ঝোড়ো হাওয়া হতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে। চোদ্দো পনেরো তারিখে বিক্ষিপ্ত হবে, হালকা ফুলকা এবং হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যেতে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সতর্কতা রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আপডেট থেকে জানলাম যে আসামের মধ্যভাগে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, উত্তর পূর্ব আসামে ঘূর্ণাবর্ত রয়েছে, বাংলাদেশের এইখানে ঘূর্ণাবর্ত রয়েছে, বিহারে ঘূর্ণাবর্তটা এইখানে অবস্থান করছে এবং মেঘা এবং অনেক জলীয় বাষ্পযুক্ত মেঘ কিন্তু ধীরে ধীরে এখানে প্রবেশ হচ্ছে বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপর দিয়ে, এবং এদিকে তো নিম্নচাপের প্রভাবে মেঘ যাচ্ছেই। তো বেশ কিছু অংশে রোদ ঝলমলে আকাশ দিনের বেলাতে দেখা যেতে পারে, কিছু কিছু অংশে ঝাপসা আকাশের মধ্যেই। আর বৃষ্টিপাত নিয়ে কী কী হবে সেগুলো আমরা দেখব। চলুন আমরা প্রথমে একটু নিম্নচাপটার গতি প্রকৃতি দেখে নিই। এটা নিয়ে কি ঘূর্ণিটা দেখে নিই কী অবস্থা আছে। ঘূর্ণিটা এইখানে অবস্থান করছে, ঘূর্ণিটা কিন্তু সরে সরে যাচ্ছে, বোঝাই যাচ্ছে অনেকটা সরে সরে যাবে এবং দুর্বল হয়ে যাবে ওর প্রভাবে। আর এখানে এইখানেই কিন্তু মেঘ হবে।
এবারে আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখে নিই কী কী সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার থেকে দেখার চেষ্টা করুন। শুক্রবার যেমন এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকছে, এগুলোতে বৃষ্টিপাত হতে পারে, মেঘ যাচ্ছে। পরের দিকে আমরা দেখি উত্তরবঙ্গে কিছুটা ভারী বৃষ্টিপাতের কথা বলে রয়েছে। এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রাতের দিকে হতে পারে, রাত রাত থেকে সকালে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আসতে পারে বা বিকেলে সন্ধ্যের দিকে আশেপাশেও। তো সম্ভাবনা কোথায় কোথায় থাকছে, কিছুটা বাংলাদেশের রংপুরে থাকছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বিহারের পূর্ণিয়া এবং ভাগলপুরের আশেপাশে কিছু অংশে থাকবে এবং আশেপাশে গোয়ালপাড়া, গুয়াহাটি এবং সিলেট এই সাইডেও কিছু কিছু থাকবে। এদিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রাত থেকে সকালের দিকে এগুলো হতে পারে। ধীরে ধীরে রাজশাহী, ময়মনসিংহের দিকে নেমে আসতে পারে এবং ঢাকার উপর দিয়ে ত্রিপুরার দিকে যাওয়ার চেষ্টা করছে। এবারে তার মানে এগারো তারিখে যেহেতু আমরা দশ তারিখে বৃষ্টিপাতটা পেয়েছিলাম ভালোই দক্ষিণবঙ্গে, ফলে হতে পারে যে দক্ষিণবঙ্গে শুক্রবারে সেরকমভাবে কিছু নামও হতে পারে বা হয়তো পশ্চিমের দিকে কিছু অংশে বিক্ষিপ্ত আসতেও পারে। মানে কোথায় কোথায় হলে সেটা হচ্ছে বিকেলবেলার দিকে আশেপাশে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা বাঁকুড়া বা একটুখানি মেদিনীপুর আশেপাশে দেখতে পাচ্ছেন যে এই জায়গা জামশেদপুর, ধানবাদের কাছাকাছি বা এগুলোতে মেঘ উঠলে এদিকে যেতে পারে। অন্যথায় বৃষ্টিপাতটা কিন্তু শুক্রবার সেভাবে থাকবে না দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের দিকে, এই দিকগুলোতে একটু হতে পারে। এরপরে আমরা বৃষ্টিপাতের মোডে দেখাবো রাত থেকে সকাল হলে। শনিবার থেকে দেখুন আস্তে আস্তে আবার বৃষ্টিপাত একটু রোদ রোদ হয়ে যাওয়ার ফলে কিছুটা গরম বেড়ে যাবে, কিন্তু তার ফলে কি হবে না, এইখানে আবার বজ্রগর্ভ মেঘ গড়ার সুযোগ পেয়ে যাবে। ফলে এই এলাকা থেকে এই এলাকার মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং ঠিক পূর্ব দিকে ধীরে ধীরে এগোতে পারে। সেক্ষেত্রে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলিতে প্রথমে দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘ উঠে পশ্চিমের দিকে এই জায়গাগুলো থেকে বৃষ্টিপাত আসতে পারে, দিয়ে ধীরে ধীরে এদিকে যেতে পারে। সেক্ষেত্রে এদিকে হাল বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে অথবা এদিকে একটু হালকা মাঝারি হতে পারে। এরকমভাবেই থাকবে। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হবে, রাত থেকে সকালে উত্তরবঙ্গে এই এলাকাগুলোতে একটু বৃষ্টিপাত থাকতে পারে। এরপরে তেরো তারিখে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, যেখানে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখুন ঝোড়ো হাওয়া একটু কম রয়েছে, তার মানে দমকা হাওয়া থাকবে, ঝড়ের পরিস্থিতি একটু কম হতে পারে। বিহারের বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সহ রাউরকেলা এই সাইড হয়ে আমাদের দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হতে পারে, অর্থাৎ ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, সামান্য কিছুটা পূর্ব বর্ধমান হয়ে ঝাড়গ্রাম বা মেদিনীপুরের দিক হয়ে এদিকে পূর্ব দিকে যেতে পারে এবং কিছুটা উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও যেতে পারে, মালদার দিকেও যেতে পারে, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের দিকেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু তখন এরকমভাবে যেতে পারে। এবং কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এদিক হয়ে কিছুটা খুলনা, বরিশাল এদিকে দেখুন সাতক্ষীরা, এদিকে অভয়নগর, যশোর, লোহগড়, এদিকে নড়াইল, এদিকগুলোতে পাশাপাশি আরও দেখা যাচ্ছে যে একটু উত্তরভাগ আমরা দেখলাম যেগুলো রয়েছে দিনাজপুর, এই সাইডগুলোতে কিন্তু হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। এরপরে কি হবে আমরা জানাবো। তবে সোমবারেও কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, মঙ্গলবার থেকে একটু কমার দিকে থাকতে পারে। সুতরাং মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে। সোম বুধবার একটু কমের দিকে থাকলেও সামান্য সামান্য হতে পারে। এরপরে কী হবে না হবে আমরা দেখাবো পরবর্তী আপডেটগুলোতে, কিন্তু এখন বৃষ্টিপাতগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করছি। পিছন দিকে তাহলে আমরা চলে যাচ্ছি। প্রথম দিকে দেখে নিই বর্তমান থেকে কি বৃষ্টিপাতের কী খবর। তাহলে এতগুলো বজ্রগর্ভ মেঘ আমরা দেখলাম, মেঘলা মেঘলাও থাকবে কিছু কোথাও। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। দেখা যাচ্ছে যে এখানে দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান, নেপাল, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, জল এর পাশাপাশি কিছুটা রংপুরের দিকে এবং আসাম, মেঘালয় বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। এবারে আমরা যেটা দেখব যে এই দিকে কিছু হবে কিনা। শুক্রবার আমাদের যেটা দেখলাম যে খুব কম চান্স রয়েছে বৃষ্টিপাতের, যেহেতু হলে কিছুটা উড়ি এইদিকে এই দিকে হতে পারে, এরকমই কিন্তু রয়েছে অল্প করে এই সাইডগুলোতে আসতে পারে। তো আমাদের দেখুন ট্র্যাক করে দেখিয়ে দিচ্ছি, তাহলেই দেখতে পাবেন ছবিটা। দেখুন ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে কতটা যেতে পারে। দেখুন এতটা কিন্তু আসতে পারে সন্ধ্যেবেলার দিকে, সেটা কোন এলাকা পর্যন্ত, একদম ঝাড়গ্রাম, বারিপদ, চাকুলিয়ার আশেপাশে এই এতটা পর্যন্ত খুব কম এলাকাতে মানে চান্সটা রয়েছে। সুতরাং শুক্রবারে দক্ষিণবঙ্গের চান্স অনেকটাই কম, সামান্য কিছু এলাকা যদি হয় আলাদা কথা, নাহলে কিন্তু উত্তরবঙ্গে কিছুটা থাকবে। রাতের দিকেও বৃষ্টিপাত এখানে আসবে কিছুটা, মাঝারি ধরনের বৃষ্টিপাত, হালকা মাঝারি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে এতটা এলাকাতে হতে পারে। বজ্রবিদ্যুৎ একটু করে কম দেখাচ্ছে, কিন্তু এখানে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, অর্থাৎ দুর্যোগ কম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে বারো তারিখে বারো তারিখে বৃষ্টিপাত কিছুটা বিক্ষিপ্ত হবে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে আসতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া বা মেদিনীপুর এই সাইডগুলো থেকে এদিকে বৃষ্টিপাত একটু থাকবে, এটা যেটা অল্প করে কিন্তু দেখুন ছড়াতে পারে, সামান্য সামান্য বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে সব জায়গাতে চান্স নাই। অনেক জায়গাতে বৃষ্টিপাত কিছুটা হয়েছিল, এবার খুবই একটু বিক্ষিপ্ত টাইপের, কোথাও একটু হালকা মাঝারি টাইপের, বীরভূমের দিকেও বৃষ্টিপাত রয়েছে অল্প স্বল্প করে, সামান্য এলাকাতে হতেও পারে বা মেঘলা আকাশে, তাও কিন্তু বিকেল বা সন্ধ্যের মধ্যে। এরপরে তেরো তারিখে সম্ভাবনা সবথেকে বাড়ছে, তেরো তারিখের দিকে এইগুলোতে বৃষ্টিপাত থাকবে। বারো তারিখ রাত থেকে তেরো তারিখের দিকে দেখুন ঠিক এই দিকে একটু বৃষ্টিপাত আসার চেষ্টা করছে, কিন্তু দুপুরের পর থেকে যে পরিবর্তনটা হতে পারে মূলত হচ্ছে যে তেরো তারিখ রবিবার সোমবারের মধ্যে বৃষ্টিপাতের চান্সটা রয়েছে। হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সংমিশ্রণ হতে পারে, যেটা একটু আগে আমরা দেখলাম যে এরকম একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং এখানে বৃষ্টিপাতের ব্যাপারটা থাকবে। মেঘলা আকাশও দেখবেন এরকম থাকবে, মেঘলা আকাশ, মেঘলা মেঘলা হবে এবং বৃষ্টিপাতটা চান্স থাকবে। এদিকেই এই দিনেই কিন্তু সবথেকে বেশি চান্স রয়েছে, যেটা আমাদের কিছুদিন আগেই বলেছিলাম যে বারো তেরো চোদ্দো পনেরোর মধ্যে কিছু বৃষ্টিপাত হতে পারে। তো দশ তারিখ থেকে শুরু হয়েছিল, যেটা বলেছিলাম দশ থেকে কুড়ির মধ্যে, তো ইতিমধ্যে সেটা শুরু হয়েছিল এবং তেরো তারিখে কিন্তু সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একটু বিস্তীর্ণ অংশে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত আসতে পারে, কোথাও কোথাও একটু ঝোড়ো হাওয়া থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকছে, যেটা একটু বেশি আকারে হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, একটু হুগলি এবং বাংলাদেশের কিছু কিছু অংশে হতে পারে, আর কিছুটা বিহার সংলগ্ন এলাকাতে হতে পারে, আর উড়িষ্যা দিকে একটু থাকবে এরকম করে। আর চব্বিশ পরগনার দিকে হয়ে দেখুন এই যে পরের দিকে দেখা যাচ্ছে একটু বৃষ্টিপাতের ইন্টেন্সিটি বেশি হতে পারে এতটা এলাকাতে, যেগুলো মাঝারি ধরনের বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে বা মাঝারি ভারীও হতে পারে। বাংলাদেশের দিকে ধীরে ধীরে সরতে পারে। এই সময়কালে কিন্তু উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির বিভিন্ন অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, ধূপগুড়ি সহ আসামে, মেঘালয়ের দিকে এবং মালদা, দিনাজপুরের দিক হয়ে এটা কিন্তু আদমদিঘি, গোরাঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ এদিকে হয়ে ঢাকার দিকেও যেতে পারে। এবং দক্ষিণবঙ্গের এই যে খুলনা, বরিশাল এদিকে এদিকেও যেতে পারে। চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত এখন হবে কি পরের দিকে হতে পারে, তেরো থেকে চোদ্দো তারিখ। এবারে কুমিল্লা বা ত্রিপুরা এইগুলোতে সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগ হয়ে কিন্তু চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত যেতে পারে। সেক্ষেত্রে আসাম হয়ে কিন্তু বৃষ্টিপাত চলে যেতে পারে। সুতরাং বৃষ্টিপাত তেরো থেকে চোদ্দোর মধ্যে এই এলাকাতে কিন্তু আসতে পারে। বারো তারিখ রাত থেকে চোদ্দো তারিখের মধ্যে এই এলাকাতে বৃষ্টিপাতটা চলে আসতে পারে। চোদ্দো তারিখে বৃষ্টিপাতগুলো একটু কমতে থাকবে, কিন্তু থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এখানে ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে। এরপরে বৃষ্টিগুলো আস্তে আস্তে কমে যাবে। পনেরো তারিখে একটু কমে যাবে, একটু হালকা হয়ে যাবে, কিন্তু পনেরো ষোলোর মধ্যে সামান্য, অর্থাৎ বৃষ্টিপাতে কিন্তু পড়ে। ষোলো তারিখে একটু ভালো বৃষ্টিপাত একটা এখনও পর্যন্ত ইঙ্গিত রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান এবং কিছুটা পশ্চিম বর্ধমান হয়ে বীরভূমের মধ্যে মাঝারি ধরনের বা মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিক পর্যন্ত দেখা যাচ্ছে যে হতে পারে, একটা সম্ভাবনা থাকছে। এদিকে কিছু কিছু অংশে আসতে পারে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে দেখা যাচ্ছে একটা বৃষ্টিপাত, অর্থাৎ ষোলো তারিখে তেরোর পর ষোলো একটু জোরদার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে আবার বৃষ্টিপাতগুলো কী হবে না হবে, বৃষ্টিপাত কিন্তু রয়েছে, দেখুন বৃষ্টিপাত রয়েছে, এরপরে কী হবে না হবে বলবো। অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশটা থাকছে, দেখুন পুরোপুরি ফাঁকা নয়, কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু রয়েছে। সুতরাং বৃষ্টিপাত একটা পাওয়া যাবে। এরপরে কিন্তু তাপমাত্রা বাড়বে। তেইশ চব্বিশ তারিখের দিকে দেখুন আবার একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ঢুকছে, অর্থাৎ আবার গরম হবে। অর্থাৎ এদিক দিয়ে এদিক দিয়ে বৃষ্টিপাত হবে, এদিক দিয়ে জলীয়বাষ্প যাচ্ছে, এদিকে বৃষ্টি জলীয়বাষ্প ঘুরে গেলে আবার এখানে ঝড় বৃষ্টি পরিবেশ তৈরি হতে পারে। সুতরাং তাপপ্রবাহ এই মুহূর্তে আসছে না, কিন্তু গরমটা মনে হচ্ছে যেন আবার এই শেষ ভাগের দিকে আবার বাড়তে পারে। ধন্যবাদ।